ওই ভাই, কি এর দোকান ওইটা? শার্ট প্যান্ট আছে না হুদা পাঞ্জাবি লিয়ে বইছেন?
যে চশমা লাগাইছেন, আবার জিগান এনে কি এর দোকান, এনে থ্রি পিস বেচি, ছেরাগো। নিবেন?
ওই ভাই, এনে দি সব পাঞ্জাবি, আপনি থ্রি পিস পাইলেন কই মিয়া?
আরে বকলম, কবে দেখছেন বেডি গো ছাড়া বেটা গো থ্রি পিস পিনতে? কি আয় কইতে?
ওই ভাই, আমারে বালা কয়টা পাঞ্জাবি দেখান তো, অনেক দূরের তে আইছি ভাই।
হ্যাঁ, এই যে আছে তো কতই পেলেন আইছে। কি ও ভাই, ফুটবল টিমের লেগে নিবেন নি?
ওই মিয়া, এত কথা জিগান কে? টেয়া দা কিনতাম না মিয়া, মাগনা নিমু আপনার তা মিয়া? সব কিনমু মিয়া।
আল্লাহ জানে রে, কোন ঘুরান জানি ঘুরায়।
ওই ভাই।
সব কি প্যাকেট করুম ভাই?
আরে ভাই, কোনটার দাম কয় টিয়া, হেটা জানতে আইছি মিয়া।
আপনারে কি বোবায় ধরছিল মিয়া? আমারে কইলে কি কইতাম না কোনটার দাম কত? একেবারে গাঁটি পাইয়া, বস্তা পাইয়া লইছে, নস্তা পাইয়া। মিয়া, দাম তো মিয়া ঠিক এডি দেওয়া আছে মিয়া। কোন বকলম রে?
ও ভাই, চোখের ভিতরে রঙিন ভাব লাগাইছি তো, এর লিগা কম দেহি। ওই ভাই, 1490 টাকা মিয়া।
হ্যাঁ ভাই, পেলে না দাম দেখতে লাইছি না পাঞ্জাবির মধ্যে।
ওই ভাই, 300-400 টাকা দামের ভিতরে পাঞ্জাবি নাই?
হ্যাঁ, আছে না, থ্রি পিস আছে তো, কালীবাজার, গস কাপড় দা পিন্দে।
না ও ভাই, ওই তো না ও, হে নেই যাইতে হইব, বুঝছি। জায়গা ও ভাই।
শীত কেলা দিনও নাই, গরমের দিন আইয়া খাইজো গাও বানাই গেলেন মিয়া। কিনতে আইছেন থ্রি পিস, আইয়া 1400 টাকা পাঞ্জাবি কি কোটি টাকা কইলাইছি নি? তে মনে হয় কবরে নিবেন, না ও?